ভিডিওটিতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। কথা বলবো সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ নিয়ে। বোর্ডে যে প্রশ্নটা আছে এই প্রশ্ন সমাধানের জন্য যদি আমি এমসিকিউ পার্টের জন্য শর্টকাট মেথডটা দেখাই, আপনি কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবেন। আর এটা কোথায় থেকে আসবে? আসবে হচ্ছে বেসিক থেকে, অর্থাৎ রিটেন পার্ট বা বেসিক ধারণা থেকে আপনি শর্টকাটটা খুব দ্রুত নির্ণয় করতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিও যাওয়া যাক, আর অবশ্যই একটু সঙ্গে থাকবেন, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। বোর্ডে দেখেন যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত, এই প্রশ্নটা আর কি। তো এই প্রশ্নের জন্য শর্টকাট যেটা, আমি একটু আগে শর্টকাটটা বোঝাই দিব, এরপর আমি শর্টকাটটা কীভাবে আসলো সেটাও আপনাদেরকে দেখাবো, মানে ডিটেলসের মাধ্যমে। তো সূত্রটা হচ্ছে যে অতিভুজ স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার ভাগ হচ্ছে ফোর। তাহলে দেখেন অতিভুজ এখানে প্রশ্নে কত দেওয়া আছে? অতিভুজ দেওয়া আছে দশ সেন্টিমিটার। তাহলে আমাদের দশকে বর্গ করে নিলাম আর এখানে ফোর, তার মানে হচ্ছে একশো ভাগ চার অর্থাৎ পঁচিশ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে কয়েক সেকেন্ডে। তাহলে শর্টকাট মনে রাখার টেকনিকটা হচ্ছে অতিভুজ স্কোয়ার ভাগ হচ্ছে ফোর। এটা আপনি সমদ্বিবাহু বা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় একটা সুপার টেকনিক। এখন এটা কিভাবে আসলো সেটা আমরা রিটেন থেকে এখন জানার চেষ্টা করব।
তো মনে করি আমরা আচ্ছা মনে করি যে
সমবাহু দুটি দৈর্ঘ্য হচ্ছে এ ধরলাম। তো তার আগে একটু আমরা চিত্রটা দেখার চেষ্টা করি। যদি আমরা চিত্রটা দেখি, ধরেন আমরা এই চিত্রটা আঁকালাম, যেহেতু কোশ্চেনে অতিভুজের মান টেন দেওয়া আছে টেন, আর আমরা যেহেতু দুইটা বাহু প্রশ্নে দেওয়া আছে সমবাহু ত্রিভুজ ত্রিভুজ, তাই আমরা এই দুটা বাহু ধরে নিচ্ছি, এটার হচ্ছে এ আর এটা হচ্ছে এ। ওকে ডান। তারপরে আমরা যে কাজটা করবো, জানি যে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। তাহলে আমরা অতিভুজ কত পাচ্ছি টেন, আর লম্ব এবং ভূমি হচ্ছে এ এ পেয়েছিলাম, সেটা তাদেরকে বর্গ করে নিলাম। করার পরে এখানে দশকে বর্গ করলে একশো হচ্ছে, তারপরে এই দুটো যোগ করলে টু এক্স স্কোয়ার হচ্ছে, তাহলে টু এক্স স্কোয়ার একশো। তাহলে দেখেন এই জায়গায় এসে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে এই দুই দ্বারা একশোকে ভাগ করলাম, কাকে ভাগ করলাম? অতিভুজের বর্গের মানটাকে। তাহলে এইখানে একটা নোট। এরপর হচ্ছে যেহেতু ক্ষেত্রফল বলছে তাই আমরা ক্ষেত্রফল সূত্র জানি হাফ গুণিতক ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি উচ্চতা মান ছিল এ আর এ, কাটাকাটি করলে পর মান বসালে আমরা এ স্কোয়ার পাচ্ছি। এখন এ স্কোয়ার মানেই হচ্ছে আমার কত? ফিফটি। কোথায় আছে? এখানে দেখেন। তাহলে এই ফিফটিকে আবার টু দ্বারা ভাগ করা হচ্ছে, অর্থাৎ ক্ষেত্রফলের যে সূত্রের টু সেই ভাগ করলে টোয়েন্টি ফাইভ, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমাদের লক্ষণীয় বিষয়টা হচ্ছে দেখেন এই দুই এখানে একবার দুই দ্বারা ভাগ করছি, এখানে একবার দুই দ্বারা ভাগ করছি, তাহলে দুই আর দুই গুণ করলে চার, তাহলে চার দ্বারা আমরা ভাগ করছি কাকে? অতিভুজের বর্গের মানটাকে। অর্থাৎ আমরা যতই এই কাজগুলো ভাগের কাজ করছি না কেন সেটা হচ্ছে অতিভুজের মানটাকেই কাজ করছি। যেমন অতিভুজ মানে টেনকে বর্গ করার পর ওই টেনকে বর্গ করার পর পর যে মানটা পেয়েছি সেই মানটাকেই অতিভুজ দ্বারা দুই দ্বারা একবার ভাগ করলাম, ওই মানটাকে আবার দুই দ্বারা ভাগ করলাম, তার মানে কি দুই আর দুই চার না, অতিভুজের বর্গের মানটাকে চার দ্বারা ভাগ করলাম না। সেই ধারণা থেকেই শর্টকাটটা বলা হচ্ছে যে অতিভুজ স্কোয়ার ভাগ হচ্ছে চার। আপনি এই নিয়মে করলে কয়েকটা সেকেন্ডের মাধ্যমে সমাধান করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝছেন বুঝছেন এটা রিটেন পার্টও বুঝলেন এবং আশা করি শর্টকাট পার্টটাও বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে।